Thank <laughs> you. আমাদের দেশে পাওয়ার গ্র্যাব কেন করতে চায় দেখবেন যে একটা পদের জন্য মানুষ লাখ লাখ টাকা দিয়ে দেয় একটা ইউনিয়ন পরিষদের সদস্য সচিব বা যে পাওয়ার পাওয়া এটা সব থেকে বড় কারণ হচ্ছে সিন্ডিকেট কারণ আপনি যখন জানেন যে আপনি কোনো একটা সিন্ডিকেটকে নিজের হাতে রেখে আপনি ওখান থেকে নিজের ফায়দা নিতে পারবেন আপনি তখনই চাইবেন যে আমার সিন্ডিকেটটা আমাদের দেশের একজন নৌকার খেলাঘাট থেকে শুরু করে বড় বড় শপিং মল ব্যবসা প্রতিষ্ঠান পরিবহন এমনকি গার্মেন্টসের যে হচ্ছে টা আমাদের আমাদের হল বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা জায়গায় সমিতি সিন্ডিকেট যে হচ্ছে ম্যানেজিং সিন্ডিকেটটা চালায় কতবার জঘন্য রাখে এটা যারা একবারে সিন্ডিকেটের পাল্লাই করেছেন তারা খুব ভালোভাবে বুঝবেন আমাদের বিশ্ববিদ্যালয়ে দেখবেন যে কর্মচারীরা স্টুডেন্টদের সাথে খুবই বাজে ব্যবহার করে একদম অনেক সমাজে ব্যবহার করে কিন্তু তাদেরকে যখন করে তাদের সাথে প্রতিবাদ করা হয় বা তাদের ব্যবস্থা নেওয়া করা হয় ব্যবস্থা নেওয়া হয় তখন তাদের সমিতি থেকে হচ্ছে মানে যে ধরনের প্রতিবাদের সম্মুখীন হতে হয় তাতে পরবর্তীতে আমাদের যে হচ্ছে যারা আসলেই মানে হচ্ছে আইনসংগত ভাবে হচ্ছে কোনো পদক্ষেপ নিতে চান তারা নিরুৎসাহিত হয়ে পড়েন এই যেটি সিন্ডিকেট প্রত্যেকটা ক্ষেত্রে এই যেটি সিন্ডিকেট এই সিন্ডিকেটটা আমাদের দেশের যে অন্যায় হয় যে দুর্নীতি হয় এই দুর্নীতির একদিন হচ্ছে আতুর ঘর এই সিন্ডিকেট যতদিন পর্যন্ত ভাঙা না যাবে আমাদের দেশ থেকে যাবে না আমাদের দেশ থেকে অন্যায় যাবে না আমাদের দেশ কখনো বৈষম্য করতে হবে না আমি সকলের প্রতি অনুবাদ জানাবো একদম রুট লেভেল থেকে শুরু করে আমাদের টপ লেভেল পর্যন্ত যেখানে যত সিন্ডিকেট আছে আপনারা প্রত্যেকটা সিন্ডিকেটের বিরুদ্ধে আওয়াজ তুলুন এরকম না যে হচ্ছে রুট লেভেলে যারা আছে তাদের উপরে আমি কথা বলতে পারি এই জন্য তাদের সিন্ডিকেটের বিরুদ্ধে আওয়াজ তুলতো আজকে দেখেছেন সাংবাদিক সমিতির সভাপতি তার গায়ে হাত তোলা হয়েছে আপনারা সাধারণ জনগণ আমাদের আমরা সাধারণ জনগণ আমাদের সাথে কি করতে পারে আপনারা আইডিয়াই করতে পারছেন নিজেরাই জানাবো একদম মানে বোতল থেকে শুরু করে তথ পর্যন্ত যত সৃষ্ঠের কাছে সবার বিরুদ্ধে আওয়াজ তুলুন আমাদের বাংলাদেশের মানুষ আমাদের সাথে আছে আমি আমার জায়গা থেকে আওয়াজ তুলবো আপনি আপনার জায়গা থেকে আওয়াজ তুলুন আমরাই আমাদের দেশটাকে গড়ে তুলবো ধন্যবাদ